মঙ্গলবার দুপুর দুইটা ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ঝরল ছয়টি তাজা প্রাণ। স্থানীয়রা জানায়, নোয়াখালীর মাইজদী থেকে পাঁচজন যাত্রী নিয়ে বসুরহাটের উদ্দেশ্যে একটি যাত্রীবাহী সিএনজি চালিত অটোরিকশা রওনা দেয়। পথে সিএনজিটি কবিরহাট বসুরহাট সড়কের আলিয়া মাদ্রাসার সামনে পৌঁছলে সামনের এক্সেল ভেঙে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এ সময় সড়কের উল্টো পাশে চলে যায় সিএনজিটি। তাৎক্ষণিক বিপরীত দিক থেকে আসা ট্রাক সিএনজিটিকে চাপা দিলে চারজন যাত্রী ঘটনাস্থলে মারা যায়। দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিলে মারা যায় তারাও।
দুশো মিটার পর্যন্ত ট্রাক আর সিএনজি মুখোমুখি ট্রাকে সিএনজিটারে সামনের দিকে নিয়ে আসছে। ওইখানে জায়গা তিনজন ডেড, আর স্পট ডেড ওইখানে হয়ে গেছে তিনজন, আর দুজন মাইজদি হাসপাতালে নিতে মারা গেছে, আর একজন কবিরহাট হাসপাতালে মারা গেছে। মোট চারজন পুরুষ, দুজন মহিলা।
সিএনজি এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাটা ঘটছে। আমার কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে এখানে ট্রাক তার ড্রাইভার সম্ভবত ঘুমন্ত বা যে কোনো কারণে তার অপরাধের কারণে সিএনজির গাড়ির উপরে গাড়িটা আসি পড়ছে।
আমরা আছেন, দশ আছে, সরকার আছে, এটা কি করবে? তার তিনটা বাচ্চা গরিব
গরিব
গরিব আবার বাইগারও করে না।
একটা
মালিক
খোকন না তার নাম?
তার নাম
বাড়ি কোথায়?
সালাম খোকন।
পুলিশ জানায়, ঘটনার পরপরই ট্রাক চালক পলাতক রয়েছে। ট্রাকটি জব্দ করা হয়েছে।
আমি কবিরহাট ফায়ার সার্ভিসের দায়িত্বে আছি। আমার নাম মোহাম্মদ ফিরোজ আলম, আমি লিডারশিপ দায়িত্বে আছি। আমরা যখনই সড়ক দুর্ঘটনার সংবাদটা পাই, আমরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে আমরা তিনজন ভিকটিমকে উদ্ধার করি, তার মাঝে দুজন পুরুষ, একজন মহিলা। আমরা উদ্ধার করে আমাদের বডি ব্যাগে করে আমরা স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে আমরা লাশগুলো হস্তান্তর করি। পরে আরও শুনতে পাই আরও দুজনকে স্থানীয় জনগণ উদ্ধার করে হাসপাতালে পৌঁছায়। শুনেছি ওনারাও মারা গিয়েছে। এ বলে মোটামুটি আমাদের ধারণা আমরা শুনতে পেয়েছি পাঁচ থেকে ছয়জন মারা গিয়েছে।
ঘটনাস্থলে তিনজন মারা যায় আর তিনজনকে হাসপাতালে নিয়ে যায়। একজনকে কবিরহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আর দুজনকে মাইজদি নেওয়া যায়। নেওয়ার পর মাইজদি দুজনের পরে মারা যায়, কবিরহাট উপজেলাটা মারা যায়। মোট ছয়জন মারা গেছে। ছয়জন মধ্যে তিনজন মহিলা, তিনজন। মামলা প্রক্রিয়াধীন, মামলা প্রক্রিয়া পোস্টমর্টমের জন্য মর্গে প্রেরণ করা হবে। Truck driver truck truck driver পলাতক। আর মামলা প্রক্রিয়াধীন।
এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানায় পুলিশ।
সিএনজি এবং ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাটা ঘটছে। আমার কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে এখানে ট্রাক তার ড্রাইভার সম্ভবত ঘুমন্ত বা যে কোনো কারণে তার অপরাধের কারণে সিএনজির গাড়ির উপরে গাড়িটা আসি পড়ছে। এই জন্য এটা তদন্তে বেরিয়ে আসবে আশা করি, কারণ সিএনজি তো পাশে ছিল অনেক দূর, মানে আমরা ঘটনাস্থলে আসি দেখছি একেবারেই পাশে, ট্রাকটা রাস্তার মাঝামাঝি জায়গাতে, তার মানে ট্রাকেই সেখানে সিএনজির উপরে কি করছে, আঘাত করেছে। এখানে ড্রাইভার যিনি খোকন, শাহ আলম খোকন, তিনি আমাদের পরিচিত। এরপরে সুলতান সুমন, সেও আমাদের পরিচিত, এবং নোয়াখালী কলেজের ছাত্র যে তানিম, সেও আমাদের পরিচিত। দুইজন মহিলা, এর ভিতরে তিনজন মহিলা, এর ভিতরে একজন এই মাত্র শনাক্ত করা হয়েছে, তার বাড়ি রামপুর। তার মানে প্রত্যেকটা যাত্রী কোম্পানি।
মানে তিনজন মহিলা, তিনজন পুরুষ। এই হলো বিষয়। আমরা এটার সুষ্ঠু বিচার চাই এবং দ্রুত সম্ভব ওসি মহোদয়কে আমরা বলছি যত দ্রুত সম্ভব সুরতাল এবং পোস্টমর্টম করে লাশগুলো তাদের পরিবারের কাছে বুঝাই দেওয়ার জন্য এবং একটা নিয়মিত এই হত্যা মামলা করার জন্য এবং এই মামলা ড্রাইভারকে, ট্রাক ড্রাইভারকে আইনের আওতায় আনার জন্য আমরা দাবি জানাচ্ছি।